কখনো আপনার মাথায় প্রশ্ন এসেছে, হাসিনা যত রকমের অপরাধ করেছে সেই অপরাধের হিসাব করলে তার কত বছরের সাজা হতে পারে কিংবা কত টাকায় অর্থদণ্ড তিনি দণ্ডিত হতে পারেন, যেটাকে আমরা জরিমানা হিসাবে জেনে থাকি। আবার যদি জেল হাজতের কথাও চিন্তা করি তাহলে কত বছরের জেল হাজত হতে পারে, এ নিয়ে একটা বিস্তার ধারণা কিন্তু আমাদের সবার ভেতরেই কম বেশি রয়েছে। কিন্তু এখন দেখার পালা কিংবা হিসাব করার পালা, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অপরাধ কিংবা আমলনামা যদি আমরা হিসাব করি তাহলে বাংলাদেশের আইন অনুযায়ী তিনি কত বছরের সাজা পেতে পারেন। যদিও শেখ হাসিনার বিরুদ্ধে অপরাধ যতগুলো রয়েছে সেগুলো যতবারই প্রমাণিত হবে তার শাস্তি নির্ধারণ করতে হলে অপরাধের ধরন, প্রাসঙ্গিক আইন এবং আদালতের সিদ্ধান্তের উপর কিন্তু বিবেচনা করতে হয়। বাংলাদেশের আইন অনুযায়ী যে কোনো ব্যক্তির জন্য শাস্তি অপরাধের গুরুত্বের উপর নির্ভর করে, অর্থাৎ তিনি কোন ধরনের ক্রাইম করেছেন। এখন যদি আমরা শেখ হাসিনার অপরাধ প্রমাণিত হয়, হবে তো অবশ্যই, তারপরও যদি হয় তাহলে সম্ভাব্য শাস্তিগুলোর মধ্যে প্রথমে হচ্ছে দুর্নীতি। যদি তিনি দুর্নীতির অভিযোগে দোষী প্রমাণিত হন তবে বাংলাদেশের দণ্ডবিধি অনুযায়ী এবং দুর্নীতি দমন কমিশন আইন অনুযায়ী তার শাস্তি হবে 10 থেকে 14 বছরের কারাদণ্ড। আর এটা কিন্তু দুর্নীতি দমন কমিশন আইন 2004-এ, এটা হচ্ছে সর্বোচ্চ শাস্তি। কিন্তু তিনি যে পরিমাণ লুটপাট করেছেন এবং যে পরিমাণে অর্থ দেশ থেকে পাচার করে অন্য দেশে পাঠিয়েছেন, সেক্ষেত্রে এখানে তার প্রায় 100 থেকে 140 বছরের কারাদণ্ড হতে পারে। এটা সম্পূর্ণ হিসাব নিয়ে বলছি। আবার হত্যা বা সহিংসতা সংক্রান্ত অভিযোগে যদি তিনি প্রমাণিত হন তাহলে তার সংবিধানের দণ্ডবিধি অনুযায়ী শাস্তি হবে, আর এজন্য তিনি মৃত্যুদণ্ড কিংবা যাবজ্জীবন কারাদণ্ডেও দণ্ডিত হবেন। তার নামে প্রায় ইতিমধ্যে 150টিরও বেশি মামলা রয়েছে, আর প্রায় 4500-রও বেশি মানুষ উপরে উঠিয়ে দেওয়ার অভিযোগ রয়েছে। এখন প্রত্যেকটা মানুষকে যদি আপনি তার অভিযোগে তাকে যাবজ্জীবন অথবা ফাঁসি দেন তাহলে সেক্ষেত্রে শেখ হাসিনার প্রায় 3000 বারের মতো ফাঁসি হবে, আর 4000-এর উপরেও বেশি তার জেল হবে। আবার ক্ষমতার অপব্যবহারের অভিযোগে তিনি প্রমাণিত হন তাহলে বিশেষ ক্ষমতা আইন কিংবা দণ্ডবিধির অন্যান্য ধারায় তার শাস্তি হবে, আর এই শাস্তি সাধারণত 7 থেকে 14 বছরের কারাদণ্ড হয়। এখন তিনি ক্ষমতার অপব্যবহার করে কত রকমের কি করেছেন না করেছেন তা তো আর কারো অজানা নয়, কিন্তু সেই হিসাব করলে এখানেও শাস্তি পায় তার 40 থেকে 70 বছরের বেশি হতে পারে। আবার রাষ্ট্রদ্রোহ কিংবা সংবিধান লঙ্ঘনের মতো কাজও কিন্তু তিনি করেছেন। এই অভিযোগে তিনি প্রমাণিত হন তাহলে তার শাস্তি আরও কঠোর হবে, আর এর সর্বোচ্চ শাস্তি হচ্ছে যাবজ্জীবন কিংবা মৃত্যুদণ্ড। সেক্ষেত্রে আমরা যদি হিসাব করি তাহলে শেখ হাসিনাকে প্রায় 5000-এরও বেশি বার তাকে ঝোলানো হতে পারে, আর 7000-এরও বেশি তাকে যাবজ্জীবনের শাস্তি হতে পারে। আবার এখানে কিছু উল্লেখ্য বিষয়ও রয়েছে।